স্টাইল মেরে আলু আর কাজের মেয়ে, কাজের লোক, কি সুন্দর শাড়ি
তুমি আর কাজ করাচ্ছে আমার দিয়ে। হ্যাঁ অবশ্যই।
আছে বেচারা।
হ্যাঁ, ও কি করছে গো?
কাজের লোকের ফ্যাশন দেখো বিশাল।
এখানে অলমোস্ট আমাদের সমস্ত কিছুই রেডি হয়ে গেছে দুপুরের খাবারের জন্য। সালাড, তার সাথে চাটনি, গরম গরম মটন কষাটাও একদম লাল লাল ঝাল ঝাল সব মটন কষাও রেডি হয়ে গেছে। তার সাথে তো জামাই ষষ্ঠী উপলক্ষে 5 রকম ভাজা, ডাল সমস্ত কিছুই আছে। তো এখানে ভাজাও ভাজছে কাকি, যে আমাদের সবসময় রান্না করে থাকে ওই কাকি।
কি গো, কি করছো তুমি এখন? হ্যাঁ বেচারা
না না, নিজেই বলেছে মুচকাই, এখন এখানে বলছে না মুচকাই নাই, মুচকাই নাই।
জামাই ষষ্ঠীতে এত জামাইকে সাজিয়ে গুছিয়ে দেয়, তাই এখানেও সেই সাজিয়ে গুছিয়ে দেওয়ার পালা চলছে। তো এখানে আমার মা ছোটো মাসি সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। ডালটা ছিল মুসুর ডাল পেঁয়াজ দিয়ে, আর 5 রকম ভাজা, তার সাথে পাবদা মাছ, মাটন কষা লাল লাল ঝাল ঝাল, আর সাদা ভাত। তো একদম জমে ক্ষীর হয়ে গেছে জামাই ষষ্ঠীর খাবার। তো আগে জামাই খাবে, তারপরেই তো সবাই খাবে, এটা যেন প্রসাদের মতো। তো এখন আগে সবার ফার্স্টে জামাইকে দিচ্ছে, তো জামাইয়ের বক্তব্য শুনে নিতেও পারবেন। জামাই বলে খেতে খেতে এত হাঁপিয়ে গেছে যে আর খেতেই পাচ্ছে না। এখানে জামাই একটু পোজ মেরে খাবারও খাচ্ছে, দেখাচ্ছে যে আমি কি করে খাচ্ছি সমস্ত রকম জিনিস দিয়ে, আর এক্সপ্রেশনটাও দিচ্ছে, কিন্তু এক্সপ্রেশনটা দুঃখের বিষয় ভালোভাবে হয়নি। তো এখানে জামাইও বক্তব্য দিয়েছে, সেটাও শুনে নিন।
দেরি হয়েছে খেতে খেতে এত
এত আইটেম তো করেনি এবারে, আগের বারে তো আরো আইটেম ছিল।
করেছে, কিন্তু আজকে সকালবেলা লুচি ফল ফুল খেয়ে এখনো পেট ভরা, এখন আবার 2টোর সময় খাওয়া দাওয়া করছি,
2:30 বাজে, 3টে বাজতে যায়।
খেতেই পারছি না, এত খাবার খাওয়া যায়?
তোমরা জামাই হয়ে পেলে না, আর ও জামাই না হয়ে পেয়ে গেল।
জামাই না হয়েই পেয়ে গেছে,
কি অবস্থা!
ওই জন্যই তো হিংসে হয়ে গেল, ওই জন্য বলেই ফেললো, সহ্য করতে পারলো না।
মাংস দিতে
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। ওই
কেমন হয়েছে রান্না?
খুব ভালো।
হ্যালো,
তুমি তো খাই নাই অর্ধেক, এখনো বলতেছো যে।
খাইনি, যতটুকু খাইছি ততটুকুই ভালো লাগছে। ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, না বেগুন না কাঁকরোল ভাজা।
আর কি ভাজা? আর কি ভাজা?
এখানে দেখো আমাকে এমনভাবে খেতে দিয়েছে আর জামাইকে দিয়েছিল কেমনভাবে, তো যেমনভাবে দিয়েছে তেমনভাবেই আমি খাচ্ছি। এগুলো হচ্ছে জামাইয়ের প্রসাদ, তো এগুলোই আমি খেয়েছি। তো এখানে মা আবার পরে আমাকে চিপস দিয়ে গেলো, আমি তো চিপস খেতে খুব ভালোবাসি। আর বাকিরা আমাদের এরা বাবা অনেককেই নিমন্ত্রণ করেছিল, তো এখানে তারা খাচ্ছিলো। তো ছোট্ট একটা টিপস আমরা নিয়ে নিয়েছি। আর এরপরে যে পার্টটা আসবে সেটা খুব ইন্টারেস্টিং পার্ট আছে, সেটা তোমরা নিজেরাই দেখতে পাবে, এখানে ভয়েস দেওয়াই আছে।
আমরা আইসক্রিম খাবো এখন। আইসক্রিম খাওয়ার master, 2 in 1 ice cream.
ও হো হো, ঠিক আছে। আমাদের
পুরো মজাটাই নষ্ট।
ফ্রিজ খারাপ, ফ্রিজ শ্বশুর বাড়িতে খারাপ ফ্রিজ, শ্বশুর বাড়িতে খারাপ ফ্রিজ।
তুমি একটা কিনে দিতে পারো তো। হ্যাঁ, তো তুমি একটা কিনে দিতে পারো, তুমি একটা কিনে দিতে পারো।
এবারে এই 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 ঝরে ঝরে পড়ছে, গলে গলে পড়ছে, গলে গলে পড়ছে, গলে গলে পড়ছে,
নাও নাও, তুমি নাও।
গলে গলে পড়ছে, গলে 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 পড়ছে। সবার জন্যই কিন্তু অ্যাকচুয়ালি আমরাই খেয়ে নিয়েছি, আমরাই খাচ্ছি, আর কাউকে দিইনি।
মাসি,
জানি শেষ হয়ে যাবে তাই জন্য দিইনি। কেমন খেতে? হ্যাঁ, তাহলে আজকের মতন জামাই ষষ্ঠীর খাওয়া শেষ নাকি? হ্যাঁ, তাহলে সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
আর কি বলবে বলো?
Sweet dreams. Family ব্লগটা দেখবে আর তাতে একটু সাবস্ক্রাইব।